দুপুরবেলার থেকে বন্ধুরা ব্লগটা শুরু করে দিয়েছি, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, কি বলবো, খুবই খারাপ লাগছে। ঘুম হয় না, ঘুম না হলে না শরীর খুব খারাপ লাগে আমার। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। তো বন্ধুরা, রান্না বসিয়ে রান্না করবো আমি এই যে উচ্ছে ভাজা, আর এই যে একটু মাছের ঝোল করবো গাটি কচু দিয়ে। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ কালকে নিয়ে এসেছিলাম রাত্রেবেলা বাজার থেকে, এই মাছ রান্না হবে গাটি কচু দিয়ে। তো চলো বন্ধুরা, রান্না করি। তারপরে তো আজকে তো রথ, সবাই জানো। তো আজকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো রথ, আজকে রথ, তো রথে তো একটু টানতে যেতেই হবে। শরীরটা যতই এখন খারাপ লাগুক তো আমি তাও যাবো। তো এখন রান্না বাড়ি সারি, সেরে তারপরে একটুখানি ঘুমাবো, তারপরে পরে যাব। তো ঝটপট রান্না আজকে বেশি মানে আইটেম করছি না এই কারণেই, কোনো বেশি আইটেম দরকার নেই, পারবো না গো, সেই কারণে আমি শর্টকাট শর্টকাট করে রান্নাটা করবো, বেশি রান্না বাড়ি করবো না। কালকে তো আছে সবজি, তোমার শাক ভাজা আছে, আলু ভাজা আছে, মাছের ঝোল আছে, এখানে শুধু মাছ নেই। তো যাই হোক, আর এই চিকেন আজকে দু রকমের রান্না হবে। তো যদি একটু শাক পেতাম ভালো হতো, তো শাক পাইলাম না, তাহলে হয়তো একটুখানি শাক করতাম। যাই হোক, শাক রয়ে গেছে কালকের, ওই জন্য আর মানে করবো না। তো ঝটপট রান্না দুটো সেরে নিই। তো চলো, মাছ ভাজা বসিয়ে দিলাম, লাল লাল করে মাছ ভাজা ভেজে নেবো। এটা তো পিঠের মাছ, সরি পিঠের কেন বলছি, বরফের মাছ, হ্যাঁ আসছে বরফের মাছ, তো সে কারণে একটুখানি কড়া ভেজে নেবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন এই যে উচ্ছে ভাজা করছি, উচ্ছে আর আলু। তো এই উচ্ছে আলু ভাজা কিন্তু আমার মেয়ে খাবেই না, একদম মুখে দিবে না। এই আমি খাবো, দিদি খাবে, আর আমার বর খাবে, আর কেউ খাবে না আমার। আমার তো খুবই ভালো লাগে উচ্ছে আর কি। তো মাঝে মাঝে ইচ্ছে করে মানে এনে রান্না করি, কিন্তু মেয়ের জন্য পারি না, একদম মুখে দিবে না, না ভাজা না ঝোল না কিছু, কিচ্ছু খাবে না।
ভালো জিনিস খাবে না, বুঝলে? কোথায় বিরিয়ানি, কোথায় চপ, মানে সব চাইনিজ খাবার, এগুলো ভালোবাসে। তো চলো এখন ভাজা করে নিই, বক বক করে ফেললাম। এখন এই যে মাছের ঝোলটা করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, বারবার বলছি যাই। শরীর ভালো না থাকলে না কোনোটা ভালো লাগে না। তো এই এখন কচুগুলো দিয়ে দেবো একদম। এই গাটি কচু না আমার খুব ভালো লাগে, মানে কি বলবো, একদম মানে সব থেকে যত খাবার কচু, কচুটা মানে এত ভালোবাসি আমি বলার মতো না। চলো লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো। একদম ভাজা হয়ে গেছে। তো চলো একটুখানি জল দিয়ে কষিয়ে নেবো। ঝোলে কিন্তু জাল উঠে গেছে, আর এইগুলো কিন্তু এই কাঠি কচুগুলো সেদ্ধ কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম নরম তুলতুলে হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে। প্রচণ্ড গরম বন্ধুরা, কথা বেরোচ্ছে না, যা গরম, ঘামে আর ঝোল হয়ে গেছি। এখন এই যে মাছগুলো দিয়ে দেবো, আর বেশি জাল করবো না। এই যে একটু ঝোলটা একটু রাখবো না, তারপরে মাছগুলো দিয়ে দিয়ে তারপরে নামিয়ে নেবো। এই যে উচ্ছে ভাজা, যে গাটি কচু দিয়ে মাছের ঝোল, আর কালকে যে বললাম একটুখানি এই যে আলু ভাজা আছে আর শাক ভাজা, এই আজকে রান্না বাড়ি হয়েছে। এদিকে দেখো সকাল সকাল মেয়ে পুজো দিয়ে নিল। আজকে তো রথ। এই মেয়ে মোবাইল বন্ধ কর। তো সেই কারণে তাড়াতাড়ি পুজো আজকে দিয়ে নিয়েছে, নাহলে ওই যে বলতে বলতে শোনে না। তো যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম, দরজা বন্ধ করে গেছে এখানে ওই জন্যে। আর এই ঘরটা পরিষ্কার করতে হবে। আর এগুলো বার কর।
দেখতে পাচ্ছি অনেকদিন পর বৃষ্টি এসে গেল, মানে বৃষ্টি হচ্ছিলই, কিন্তু আজকে অনেক গরম ছিল, বৃষ্টি এসে গেছে। অনেকদিন পর কিন্তু বৃষ্টি। আর এই যে এগুলো দেখতে পেয়েছো বাইরে রাখা ছিল, কালকে আজকে পরিষ্কার করেছে সব জলগুলো। তো দেখো একদম পাতাগুলো ছাড়া হচ্ছে আমি এখন। তো এগুলো পরিষ্কার করবো কি, বৃষ্টি এসে গেল, এখন ভিজে ভিজে করবো একটুখানি। ভিজে এগুলো করা শেষ, একটা বাকি আছে। তো চলো, এই যে লোকজন এসছে, লোক ঘাটে।
দেখছি ওটা তুলে নেই, গাছটাকে ন্যাড়া করে দিবা।
মেলা কোনো করবো তাহলে সাদা ফুল আছে এখানে, একটা ফুল তুলে এটা তুলবো না।
ওটা নিচে। হুম।
তো দেখতে পাচ্ছ বেরিয়ে পড়ছে ছোট ছোট বাচ্চাগুলো জগন্নাথকে নিয়ে। আমি এখন রেডি হবো। তো তারপরে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেলাম, শাড়ি পরে নিয়েছি। তো এখন রথ টানতে যাব। আমাদেরকে ছাইড়া এখানে এখনই গেল, একটু লেট হলো কেন অনেক কাজ করলাম তো, বাইরে একটু ঘষাঘষি করলাম, আবার ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করেছি, টাইম লেগে গেল। তো চলো তাড়াতাড়ি করবো, আর দেরি করা যাবে না। ঠান্ডা লেগে গেছে না ভাই? লোকের ভিড়টা একবার দেখো, বাপরে বাপ, মনে হচ্ছে কি দেখো কি অবস্থা। আর আমাদের ছোট রথ যাচ্ছে, বড় রথকে কেউ নিতে ধরতেই পারছে না, এত জোরে যাচ্ছে, কিন্তু আমাদের ছোট রথকে সবাই ধরছে। আস্তে।
আবার দেখো রেকর্ডার, দেখতে পাচ্ছ? কি অবস্থা দেখো। তো দেখো দেখো কি বলবো, দেখো দেখো দেখো, আর চুপ থাক না। শালা। দেখতে পাচ্ছ জগন্নাথের সবকিছু ঘোরাফেরা কমপ্লিট। এখন আসতেছো, আমি একটু সামনে আগে আসলাম, কারণ আমাদের ঘরে উঠাবো মাসির বাড়িতে। তো
বললাম আমার বাড়িতে মাসি বাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি মাসির বাড়ি হবে, তো সেই কারণে আমি সব রেডি করছি। তো রেডি করে নেই, এখান থেকে ঘুরে তাহলে
জলে
জল নামে যাচ্ছে। হ্যাঁ।
তো তখন ফুল উঠিয়েছিলাম, সেই ফুলগুলো ওখানে দিই। তো চলো পরে আসো, তারপর দেখাচ্ছি তোমার। এই যে এসে গেছে, তখন আমি এগুলো ধরে নিচ্ছি।
নিয়ে যাবি, ডাইনা নিয়ে যাবি, ডাইনা নিয়ে যাবি।
বাবারে বাবারে।
না, এবার তুমি যাই নিয়ে যাবে।
আমি একটু টানি তারপরে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমরাই নিয়ে যাবে।
পিছা পিছা পিছা।
তুমি নিয়ে যাবে, তুমি নিয়ে যাবে।
এ ভালো ভালো ভালো।
সাবধানে, সাবধানে।
Side side.
রথটা তোর ওদিকে রাখবি, বুঝছিস?
আচ্ছা।
আর এবার জগন্নাথ।
মাসির বাড়িতে একদম বসানো হয়ে গেল, এই যে আসনে বসিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে জানি না আমি। তো চলো, তো আজকে একদম ভরে গেল, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এইভাবে যেন প্রত্যেকবার আনতে পারি, এভাবে যেন রাখতে পারি।
ফালতু ফালতু লোক একটা,
তো এটা আর সবাই একটু আশীর্বাদ করো।
ফালতু লোক এটা একটা মান মুখ এটা, এটার মধ্যে বসাবো।
দাঁড়ালে কথা বলতেছে এখানে।
তো তারপরে যাই হোক, কথা হচ্ছে এখানে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো। তো আজকে টাটা, আবার কালকে দেখা হচ্ছে।
সবাইকে দেখা,
তো একটু দেখিয়ে দিচ্ছি, আচ্ছা সবাইকে দেখিয়ে দিচ্ছি একটুখানি।
সবাই দাঁড়া, সবাই দাঁড়া, সবাই দাঁড়া।
ওইখানে দাঁড়া।
মানে দিলাম।
তো ওই যে সবাই টাটা দিয়ে দিল। তো চলো টাটা।